যে উমর ওয়াই ব্যাক রক্ত লাগবে তো হয়নি সে রক্ত ম্যানেজ করে দিয়েছে হ্যাঁ মানুষের উপকারই করে গেছে যতদিন থাকছে অতদিন মানুষের উপকারই করে গেছে রক্তই দেওয়া গেছে শেষ পর্যন্ত দেশের দেশের রক্তই দেওয়া গেল যেদিন মারা যাইব তার আগের দিন বলছিল আমারে আমি কালকে যদি বের হই তাহলে আর আমি আসব না লাউতলার হে দিক দিয়া ওনা লাশ নিয়ে আইতাছে চিল্লা চিল্লি হইতাছে ওই লাশ হয় না আমাদের বাসা গেটের সামনে রাখছে মানুষ ঠেলাগুলের ভিতরে ঢুকছি ওনারে দেখাই মানে আমি ওখানে অজ্ঞান হইয়া পড়ছি

জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে লক্ষণ গোলা ভাড়া ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি দেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে